ধন্যবাদ স্যার। স্যার, এই রোগের লক্ষণগুলো কি কি থাকে? কোনো নির্দিষ্ট লক্ষণ রয়েছে এ রোগ হলে?
জি, লক্ষণটা আমি যেমনটি বলেছিলাম যে লক্ষণ সাধারণত দেখা যায় যে রোগীদের একটা ডায়রিয়ার হিস্ট্রি থাকে, ডায়রিয়া থেকে তার শরীরে সারা শরীরে জ্বর, কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা এবং গ্রাজুয়ালি তার হাত পায়ের শক্তি কমে যাওয়া। এই রোগের অন্যতম একটা বিষয় আপনি জানেন যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসের কথা আপনারা জেনেছেন। স্ট্রোক পরবর্তী যে পক্ষাঘাতগ্রস্ততা বা প্যারালাইসিস হয়, সেক্ষেত্রে দেখা যায় যে শরীরে এক পাশের হাত পায়ের শক্তি কমে যায়, যেমন ডান হাত অথবা ডান পা, ডান হাত ডান পা অথবা বাম হাত বাম পা, এরকম এক পাশ সাধারণত প্যারালাইজড হয়। কিন্তু জিবিএস এর ক্ষেত্রে কমন প্রবলেম আমরা দেখি যে চার হাত পা বা কোয়াড্রিপ্লেজিয়া কিংবা কোয়াড্রিপ্যারেসিস হতে পারে, অথবা বোথ লোয়ার লিম্ব প্যারালাইজড হতে পারে, প্যারাপ্লেজিয়া আমরা বলি। সাধারণত এই ধরনের প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আসে এবং রোগীদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট হয়, তাকে আইসিইউ সাপোর্ট কিংবা ভেন্টিলেশন সাপোর্টের প্রয়োজন পড়ে, অক্সিজেন সাপোর্টের প্রয়োজন পড়ে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেথলেসনেস বা শ্বাসকষ্ট হয়ে কিন্তু অনেক রোগী মারাও যায়। তো এটা কিন্তু খুব সিরিয়াস একটা সমস্যা, যেটা এ ধরনের উপসর্গ দেখা দিলে দেরি না করে নিকটস্থ হসপিটালে দ্রুত নিয়ে যেতে হবে রোগীদেরকে।